কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে, তোমরা অনেকে আসলে তোমাদের সঠিক রুটিনটা আসলে তোমরা খুঁজে পাচ্ছ না। সো এই রুটিনটা হচ্ছে তোমাদের 13/3/2025-এ প্রকাশিত হয়েছিল এবং আরেকটি হচ্ছে 22/4-এ আসলে প্রকাশিত হয়েছিল 2025 সালে। সো দেখা যায় এই দুইটা রুটিনের কিন্তু অনেক ডিফারেন্স আছে, ঠিক আছে। সো এখন তোমাদের সঠিক রুটিন কোনটি এবং তোমরা আসলে অনেকে বুঝতে পারছো না। সো আজকের এই ভিডিওতে Razu Academy থেকে তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিব। সো তোমাদের কারিগরি শিক্ষা বোর্ডের সঠিক রুটিন কোনটি এবং সেই সাথে সো তোমাদের উত্তর সহ সকল বিষয়ে যারা HSC BMT শাখার শিক্ষার্থী রয়েছে, আমাদের কাছে সকল বিষয়ের উত্তর সহকারে কিন্তু তোমরা সাজেশন পাবে। সো এই মুহূর্তে তোমাদের পরীক্ষার বাকি আজকে যে ডেটে ভিডিওটা তৈরি করতেছি 11 জুন, তোমাদের পরীক্ষার বাকি আর মাত্র 15 দিন। সো আমাদের সাজেশন পড়ে তোমরা অনায়াসে কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবে। খেয়াল করো তোমাদের যে রুটিনটি এটা প্রকাশিত হয়েছিল, আমরা আগে পূর্বে রুটিনটার যদি কথা বলি, যে তোমাদের এই রুটিনটা হচ্ছে মার্চ মাসের 13 তারিখে প্রকাশিত হয়েছিল। এখানে বেশ কিছু ট্রেড সাবজেক্টগুলো কিন্তু আসলে এই রুটিনে বিএমটি দ্বাদশ শ্রেণীর রুটিনে আসলে কোনো পরিবর্তন হয়নি। সো দ্বাদশ শ্রেণীর যে রুটিনটা রয়েছে সেটাই কিন্তু আছে, বাট একাদশ শ্রেণী এখানে বেশ কিছু ট্রেড সাবজেক্টগুলো ছিল। এই ট্রেড সাবজেক্টগুলো এই লাস্টের দিকে এই যে দেখো মানব সম্পদ ব্যবস্থাপনা, তো ব্যবসায় উদ্যোগ, এই সাবজেক্টগুলো কিন্তু ইনক্লুড করা ছিল না। সো যার কারণে এই রুটিনটা সংশোধন করে এই সাবজেক্টগুলো কিন্তু অ্যাড করা হয়েছিল। বাট তোমরা যারা রেগুলার বিএমটি শিক্ষার্থী রয়েছে, তোমরা বিএমটি ফার্স্ট ইয়ার তোমাদের বাংলা, ইংরাজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ 1, অর্থনীতি বাণিজ্যিক ভূগোল, ব্যবসায় গণিত, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, মার্কেটিং। সো এগুলো তোমাদের হচ্ছে আবশ্যিক সাবজেক্ট। এরপরে কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 1, এই হচ্ছে পাঁচটার মধ্যে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 1, digital technology, e business, human resource management, এই পাঁচটা সাবজেক্টের মধ্যে তোমাদের যে কোনো দুইটা সাবজেক্ট কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে। সো আমি এই রুটিনটা আমাদের যে পেইড সাজেশন রয়েছে এখন যেহেতু অফারে নিতে পারবে, সো এখানে আমরা কিন্তু সুন্দর করে এখানে দিয়েছি সাজেশনের মধ্যে। এবার সেকেন্ড ইয়ারে যারা রয়েছে বিএমটি সেকেন্ড ইয়ারের আমাদের যে সাজেশন রয়েছে একদম নিচে আসলে তোমরা কিন্তু দেখতে পারবা বাংলা, ইংরেজি, computer office application, business English and communication, হিসাব বিজ্ঞান, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা। সো এসবগুলো সাবজেক্টই কিন্তু আমাদের সাজেশনের সাথে অ্যাড করা রয়েছে, যেগুলো তোমরা অনায়াসে এক রাত পড়লে কিন্তু সহজে পাশ করতে পারবে। যেমন হিসাব বিজ্ঞানটা যদি আমরা চলে আসি, দেখো এই যে সুপার শর্ট সাজেশনে সুন্দর তোমাদের জন্য কিন্তু আমরা শর্ট সাজেশন দিয়েছি। দেখো একদম প্রপারলি আমাদের এই সাজেশনগুলো পড়লে তোমরা অনায়াসে কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারবে আশা করা যাচ্ছে, ঠিক আছে। সো এই সাবজেক্টগুলো তোমরা একটু যদি ভালোভাবে পড়াশোনা করো ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবে, কোনো সমস্যা হবে না। সো আমরা যেহেতু উত্তর সহকারে সাজেশন দেই, বোধপত্র প্রয়োজন পড়বে না। যারা সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।